নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া হাজির হয়ে গেছি। তো পাপিয়া লাইফস্টাইল চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকের আমি পুজো দিতে যাব। যখনই আমি পুজো দিতে যাই, আমি কিন্তু বাজার থেকে মালা কিনে নিয়ে যাই না, ঘরেতেই আমি ঠাকুরের মালা তৈরি করি। তোমরা দেখতেই পাচ্ছ, আমি যতবারই পুজো দিতে গিয়েছি বাড়ি থেকে মালা তৈরি করে নিয়ে ঠাকুরকে পরাতে আমার এটাই বেশি ভালো লাগে। তো রেডি হয়ে গেছি, এবারে পুজো দিতে যাব। ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, তো সময় পাইনি বলে এডিট করা হয়নি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তো পুজো দিতে মন্দিরে চলে এসেছি। মন্দিরে যাওয়ার আগে আমি একটু মিষ্টি কিনে নিয়ে তারপরে মন্দিরে গেছি। বাড়িতে ফল প্রসাদ আমি রেডি করেই এনেছিলাম। তো মন্দিরে এসে দেখি কেউ আসেনি, আমি প্রথম এসেছি। তারপরে একে একে সবাই এসে তারপরে বাবার মাথায় দুধ ঢাললো, জল ঢাললো, ও বাবা ভোলে বাবার পুজো হবে। তো তোমরা মূর্তি থেকেই বুঝেই গেছো যে কোন ঠাকুরের পুজো দিতে এসেছি।
আমার কালকে মনেই ছিল না, শুধু মানে কার্ড বার্ড এগুলো।
তুমি আসলে তোমার ধান্দা হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ মোল্লাদের দিকে তাকানো তোমার ধান্দা।
কি হবে বাংলাদেশে কি হবে, আসলে তো আমার জ্বালা। কালকে মাথা থেকে বেরিয়ে গেছে। না।
প্রবাহ ওম স্বস্তিম স্বস্তিম স্বস্তি ন পুরা সদ্ধম।
আজকের এই পুজোটা এত সুন্দর দিয়েছি যে কি বলবো, মন থেকেই আমি যেন সন্তুষ্ট যে না, পুজোটা আজকে পুরোপুরি ঠিকঠাক দেওয়া হলো। আর আজকের হোম হবে, যজ্ঞ হবে, তোমরা দেখেই বুঝতে পারছো। খুব ভালো লাগছে। মনের দিক দিয়ে কোনো কিছু একটা পরিপূর্ণভাবে কিছু হলে না যে শান্তিটা পাওয়া যায় সেটাই আজকের পাচ্ছি।
স্বাহা ইদং বিষ্ণবে ওম বিষ্ণু বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবি বচস্রাদতমं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবি বচস্রাদতমं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবি বচস্রাদতমं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবি বচস্রাদতমं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবি বচস্রাদতমं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় বিষ্ণবে ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরম সদা পশ্যন্তি সুরায় দিবি ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং শিবায় ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং
আর নেবে কি?
না, আর খাবে না, আর খাবে না।
আচ্ছা ঠিক আছে,
কত খাবে বাবা?
আমার থালা থেকেই তো দিল, তোমার আর আমার মিষ্টি দিল, আমার মনে হয় বড় কাছে দিল।
বাবার জ্বালায় বাবা মরে যাচ্ছে।
উঠে দাঁড়া।
এইবারে হোমটা বলো।
হ্যাঁ
দেখেছো, জ্বলছে, নিভে যাচ্ছে। ছেলে আসলে পারতো না, ছেলে বলছে মন্দিরে আসছি ফুল খাবো।
বলো।
বিষ্ণু বিষ্ণুরম তৎসতদ্দ শ্রাবণ মাসের শুক্লাপক্ষে অষ্টম তীর্থ, যার যার গোত্র যার যার নাম, পরিবারের সবার নাম নিয়ে নিতে পারো, অসুবিধা নেই।
আমরা বলতে পারবো না মন্ত্র এখন?
কেন বলতে পারবো না? বললাম তো বলতে পারো।
আচ্ছা বল।
হয়েছে হয়েছে। সপরিবারায় সর্বপচ্ছন্দে পূর্বকং ধনধান্য অতুল ঐশ্বর্য ধর্ম কাম্য মোক্ষ চতুর্বর্গ সিদ্ধিরস্তু রোগাং শোকাং দুঃখ দারিদ্র নাশিনী মঙ্গলা কামনা। বাজাও সবাই মিলে বাজাও।
এই দেখো মন্দির থেকে বেরিয়ে আমি কার দর্শন পেলাম। ও তো রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে আছে, ওকে মিষ্টিও খাওয়ালাম। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।